কিন্তু
সত্যি সত্যি রূপার কিন্তু অনেক বড় মন। রূপা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি অলরেডি, লাইক সোনার সাথে আমার যে সিনগুলো হয়েছে সেখানে কিন্তু রূপা কোনো প্রোটেস্ট করেনি।
হ্যাঁ,
সোনার বড় মন নয়,
আহ, সোনার
সোনা তো হিংসুকুটি, আমরা তো হিংসুকুটি আর পাতা মেয়ে তো আছে, সোনা তো হিংসুকুটি।
হুম, হ্যাঁ, সোনা, তবে সোনা নিজের হিস্সা কিন্তু ছাড়বে না আমার যা মনে হয়।
এইটা তো ঠিক।
তাই তো, ঠিক আছে।
আমি নিশাও ছাড়ে না, সোনাও ছাড়বে না, কিন্তু স্যাক্রিফাইস করার জন্য রেডি রূপার জন্য।
আহ,
কিন্তু মানে ও বলতে চাইছে কৃষ্ণ করতে চায়, মানে দুজনকেই চায়, এর মানে ব্যাপার
হ্যাঁ, মানে
না না না, ডেফিনেটলি না, ডেফিনেটলি না, রূপার জন্য শুধুমাত্র।
রূপার জন্য।
রূপার জন্য স্যাক্রিফাইস করে আমি সোনাকে বিয়ে করতে রাজি, বিষয়টা এরকম, তাই তো?
যদি সেটা
বাবা সাইড সরে যান, সাইড এটা এদিকটা এবার চলে যেও না।
চলে যেও না, চলে যেও না, দাঁড়াও দাঁড়াও,
ও মা গো, চলেই যাচ্ছে ছেলে
ওকে,
যেতে বলছি না, থাকো।
কষ্ট। এমনি মানুষদের কাছে যদি অফার করা হয় সোনা এবং রূপা কোনটা নেবে, তাহলে অবশ্যই সোনা বেছে নেবেন তারা। কিন্তু আমার সঙ্গে এখন এমন একজন কৃষ্ণ আছেন, তিনি সোনাকে ছেড়ে রূপার দিকে গেছেন, তাই তো? মানে ব্যাপারটা হচ্ছে বেশ গভীর। তবে আজ কেন তিনজনকে নিয়ে দাঁড়িয়ে আছি প্রথমেই বলে দিই, হাজার এপিসোডের সেলিব্রেশন দেখতে দেখতে হাজার এপিসোড, এবং যে সময় দু তিন মাসে ধারাবাহিক বন্ধ হচ্ছে অনুরাগের ছোঁয়া হাজার এপিসোড, এবং তোমরা তার পার্ট।
ইয়েস,
ফার্স্টে আগে বলো যে সেটা কেমন লাগছে।
আমাদের তো খুবই ভালো লাগছে, মানে আমরা আমরা বেশি দিন হয়নি আর কি জয়েন করেছি, তার মধ্যে এতটা ভালোবাসা পেয়েছি, আমার তো খুব ভালো লাগছে।
সেম আমারও, মানে এটা একটা খুব বড় প্রিভিলেজ যে এত বড় একটা মাইলস্টোন প্রজেক্টের পার্ট আমরা হতে পেরেছি। তো এটা সত্যি একটা গর্বের বিষয় এবং আহ, সত্যি কথা বলতে গেলে আমার আমাদের বাড়ির সবাইও খুব গর্বিত আমাদের জন্য যে অনুরাগের ছোঁয়া এত সাফল্য অর্জন করেছে। সবই আপনাদের ভালোবাসা, অডিয়েন্সের ভালোবাসা।
একদমই, এটা প্রিভিলেজ। আর এটা আমার প্রথম প্রজেক্ট, প্রথম প্রজেক্ট আমি অনুরাগের ছোঁয়ার পার্ট হতে পেরেছি। হাজার এপিসোড আমি কোনো সিরিয়ালের হচ্ছে সেটার ফটোতে আমি আছি, সেটার শুটে আমি আছি, it's it's a privilege honestly. আর সবাই এখানে এত ভালো, ভালোভাবে সবাই আমাদেরকে নিজের করে নিয়েছে যে it's a very good experience. এখনো অবধি খুব ভালো লাগছে।
একদম, কিন্তু প্রথম ধারাবাহিকেই হিরোকে নিয়ে নিচ্ছে আর এক হিরোইনের থেকে, এটাও কিন্তু বড় ব্যাপার। হ্যাঁ তাই তো, এই যে কি বলবে, ছেড়ে দেবে এত সহজে?
না না, একদমই।
ছেড়ে দেওয়া যায়?
এখনো কিন্তু আমি নিইনি, আমি তো ফ্যামিলি নিয়ে আমি একটু বিজি, ও এখন প্রেম টেমের দিকে আছে, আমি তো ফ্যামিলি নিয়ে বিজি তো।
হ্যাঁ, প্রেমে আমি পড়েছি, ও এখনো প্রেমে পড়েনি, জানি না ও কি করেছে না করেছে, বাট আমি প্রেমে পড়েছি এটুকুই জানি।
কিন্তু বাজার কিন্তু একজনেরই, যিনি মাঝখানে আছেন, তাই তো?
কৃষ্ণ
একদম একদম।
হ্যাঁ, লজ্জা, অত লজ্জা পেতে হবে না,
না না না, আমি আর কি বলবো, সবই আহ, আপনাদের ভালোবাসা। তবে আহ, আমি না না না, অ্যাকচুয়ালি বলতে গেলে না, অ্যাকচুয়ালি বলতে গেলে এটা রাইটারের ভালোবাসা।
এটা আপনাদের ভালোবাসা, এটা দুই বোনের ভালোবাসা।
রাইটার আমাকে এত ভালোভাবে প্রেজেন্স করেছে। তো তবে হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি।
যে একটা না দুটো মেয়ে দিয়েছে।
তবে আমি এতটুকু বলতে পারি যে যেই আহ, ধরনের আপকামিং টুইস্ট গুলো আছে সেগুলো কিন্তু অডিয়েন্সের খুব ভালো লাগবে।
আচ্ছা, বাস্তবে কখনো এরকম হয়েছে দুজনের প্রেমে বা ডাবল টাইমিং? একটু শুনি, তিনজনের ক্ষেত্রেই জিজ্ঞাসা করো বাবা।
না না, আমার ক্ষেত্রে তো হয়নি।
কার সত্যি
হ্যাঁ হয়নি।
আমার ক্ষেত্রে হয়নি।
মানে একজনকেই ভালো লাগছে, মানে একজনকে ভালো লাগছে কিন্তু অন্য একজন প্রপোজ করছে, এটা তো হয়ই অনেক সময়।
না,
হ্যাঁ এরকম হয়েছে, কিন্তু নিজেদের অন্য দুজনকে ভালো লাগা একসাথে সেই সেইটা বোধহয় হয়নি।
হ্যাঁ না, এটা আমার ক্ষেত্রে হয়নি।
একজন কিন্তু অনেক ভাবছে, হ্যাঁ এই যে এই নিয়ে ভাবছে, হ্যাঁ
এখনো বলতে পারছে না।
আমার ক্ষেত্রেও হয়নি,
বলে দাও, বলে দাও।
হয়নি কি?
পাক্কা তো
হ্যাঁ একদম।
হ্যাঁ একদম একদম
না না, একজনই একজনই একজন থাকাই ভালো লাইফে, আমি
হ্যাঁ
একদম
ওটাই বলছি, তোমাকেও বলছি একজনই রাখো,
ডেফিনেটলি, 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 হ্যাঁ এটাই।
একজন এবং আমি, এটা মিন করতে চাইলো কিন্তু।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা বুঝতে ছেলেরা এত কম বুঝলে হবে, এটা সত্যি তাই না? কি মানে করছে এটা তো
ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, না আমি বুঝতে পেরেছি, এবার বুঝতে পেরেছি।
বুঝতে হবে।
ঠিক আছে ঠিক আছে, আমি মেনে নেবো, আমি তো বোনকে একটু বেশি ভালোবাসি, ঠিক আছে।
বাবা কত বড় মন, কিন্তু
হ্যাঁ সত্যি সত্যি রূপার কিন্তু অনেক বড় মন। রূপা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি অলরেডি, লাইক সোনার সাথে আমার যে সিনগুলো হয়েছে সেখানে কিন্তু রূপা কোনো প্রোটেস্ট করেনি।
হ্যাঁ
সোনার বড় মন নয়,
আহ, সোনার
সোনা তো হিংসুকুটি, আমরা তো হিংসুকুটি আর পাতামে তো আছে, সোনা তো হিংসুকুটি।
হুম, হ্যাঁ সোনা, তবে সোনা নিজের হিস্সা কিন্তু ছাড়বে না আমার যা মনে হয়।
এইটা তো ঠিক।
তাই তো, ঠিক আছে।
আমি নিশাও ছাড়ে না, সোনাও ছাড়বে না।
হ্যাঁ, এইটা হচ্ছে আসল কথা।
আহ, এই
কিন্তু যেটা মানে হচ্ছিল যে মানে দুই বোনের, আমি যেটা শুনছিলাম একটু আগে, দুই বোন এক হয়ে গেছে, আরেকজন সাইড লাইন হয়ে যায় নাকি, মানে ঠিক আছে আমরা দুজন একসঙ্গে, এরকম এই আসল জুটি আমার মনে হয়, সোনার রূপাই আসল জুটি, তাই
হ্যাঁ অ্যাকচুয়ালি তাই, অফ স্ক্রিন কিন্তু সেটাই বেশি হয়।
হ্যাঁ এটাই ঠিক, একদমই তাই। আমাদের অফ স্ক্রিন মানে মনে হয় যে আমরা এই জুটি। ইভেন ও আমরা কি একটা বেশ কথা নিয়ে ডিসকাস করছিলাম, তোর বয়ফ্রেন্ড বলছিল কি তোমরা কি বিয়ে করছো নাকি, মানে আমাদের মধ্যে এরকমই চলে।
না আমরা এত, আমরা এখন সত্যি সারাদিন আমরা দুজন দুজনের সাথেই কথা বলে যাই, আমাদের ঝগড়া হচ্ছে, এই ঝগড়া হচ্ছে, এই ঠিক হয়ে যাচ্ছে।
একটা চেয়ারে আমরা দুজন এঁটে যাই, ঠিক আছে, আমাদের জোড়ায় জোড়ায় দেখা যায়, আমাদের জোড়ায় জোড়ায় দেখা যায় সব জায়গায়।
সেটা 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 দেখেই বোঝা যায়, সেটা বলার প্রয়োজন হয় না।
হ্যাঁ আর মানে ফ্লোরেও যাই, আগের দিন মল্লিকা দিয়ে মজনুমা ওদেরকে দেখো আমরা হাত ধরে ধরে যাই সব জায়গায়, আমরা ঘুরতে যাচ্ছি হাত ধরে ধরে যাই।
হ্যাঁ আমরা হাত ধরে ধরে যাই।
এদের মাঝখানে আসার চেষ্টা করো না কিন্তু, না হবে না।
হ্যাঁ ডেফিনেটলি না, না ডেফিনেটলি না, আমি একদমই আসবো না, আসিও না,
ধারাবাহিকে আসলেও এমনিতে আসে যা মনে হয়।
না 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 একদমই না, একদমই না।
না না ও এমনিতে আসে না, ও আসে না, ওকে আমরা ডেকে আনি গল্প করার জন্য।
তাহলে তাহলে জায়গাটা বদল করেই নি আমরা এখানে।
এবং ওদের মধ্যে সব থেকে সব থেকে ভালো একটা বিষয় যেটা হচ্ছে ওদের বন্ডিংটা খুব ভালো হয়ে গেছে এই কয়েক এই কয়েকদিনে, লাইক মনে হচ্ছে যে ওরা অনেক দিনের বন্ধু, এটা একটা খুব ভালো।
হ্যাঁ
এটা এটা হলে তবেই না সেই
এবং আহ, ব্যাপারটা হচ্ছে যে ভালো
এক
জিনিসটা পর্দায় রাখা যায়।
বন্ধুত্ব,
মাসও এক মাসও হয়নি আমাদের দেখা হয়েছে বা আমরা কথা বলছি, বাট কিন্তু আমাদের মানে খুব ভালো বন্ডিং হয়ে গেছে।
হুম, এবং আহ, সত্যি কথা বলতে গেলে ভালো বন্ধুত্ব দেখতেও ভালো লাগে। তো এটাই আমি এটাকে এনজয় করি, ওদের দুজনের যে, হ্যাঁ ডেফিনেটলি ওদের দুজনের যে এত ভালো বন্ডিং, তো এটাকে আমি ডেফিনেটলি এনজয় করি।
একদম সত্যি সত্যি ঠিক আছে, তাহলে আমরা জায়গা বদল করি না, আসল জুটিকে দেখে নি। বাবা সাইড সরে যান, সাইড এটা এদিকটা এবার চলে যেও না।
ও আচ্ছা, আচ্ছা, আমি থাকবো।
চলে যেও না, চলে যেও না, দাঁড়াও দাঁড়াও,
ওমা গো চলেই যাচ্ছে ছেলে
ওকে ওকে,
যেতে বলছি না, থাকো।
কষ্ট মানে থাকতে বলেছে কিন্তু ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না এখান থেকে আমি একটা হিন্ট দিলাম যে কৃষ্ণ কিন্তু লাইক স্যাক্রিফাইস করার জন্য রেডি রূপার জন্য। এখান থেকে আমি একটা হিন্ট দিলাম।
বাবা
কৃষ্ণ কিন্তু স্যাক্রিফাইস করার জন্য রেডি রূপার জন্য, কিন্তু মানে ও বলতে চাইছে কৃষ্ণ করতে চায়, মানে দুজনকেই চায়, এর একটা ব্যাপার।
হ্যাঁ মানে
না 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 ডেফিনেটলি না, ডেফিনেটলি না।
রূপার জন্য শুধুমাত্র,
রূপার জন্য।
রূপার জন্য স্যাক্রিফাইস করে আমি সোনাকে বিয়ে করতে রাজি,
হ্যাঁ
যদি সেটা রূপা
বিষয়টা এরকম, তাই তো?
হ্যাঁ
বলে।
ও বাবা, মানে দুদিকেই আমায় বজায় রাখতে হচ্ছে বিষয়টা, তাই তো?
হ্যাঁ, সুন্দর একদম মেনটেন করলো দুটো দিকে,
হ্যাঁ
হ্যাঁ, আর এমনিতেও সালি আধিকার বালি,
কাউকে খেপালো না কিন্তু।
হ্যাঁ, ডেফিনেটলি ইয়েস ইয়েস।
তাই না? এটা একটা ব্যাপার তো আছেই। বলছি ডেফিনেটলি, কিছু বলবে না কেউ?
না, এটা তো এটা তো প্রবাদ, এটা আমি আর কি বলতে পারি, এটা তো আমি চেঞ্জ করতে পারি না, তাই না?
আমি আমি এদের দুজনকে জিজ্ঞাসা করছি, কিছু বলবে না? সালি আধিকার বালি বলছে হ্যাঁ ডেফিনেটলি।
এখনো তো আমরা বুঝতে পারছি না বউটা কে হবে, তো তখন তাই জন্য প্রতিবাদটা করতে হচ্ছে, দেখা গেল আমি শালি হয়ে গেলাম।
হ্যাঁ এক্স্যাক্টলি। তারপর দেখলাম আমি শালি হয়ে গেলাম।
হতে পারে, হতে পারে।
তো যাই হোক, যা হবে সেটার জন্য এই যে এত প্রশ্ন আসছে, সেই উত্তরগুলো তো জানতে হবে সকলকে, তাই না? তার জন্য কি করতে হবে?
হ্যাঁ একদম, তার জন্য অনুরাগের ছোঁয়া দেখতে
অফকোর্স।
অফকোর্স অনুরাগের ছোঁয়া দেখতে হবে রোজ
হবে।
রোজ রাত সাড়ে নটায় only on Star Jalsha.
রাত সাড়ে নটায় Star Jalsha.